তো এই যে সেই পেপার, এই পেপারের মধ্যে সব কিছু, তো আমি এইগুলোই দিয়েছি। আর কি বলবো, এত কষ্ট হচ্ছে কারণ
হ্যালো বন্ধুরা, Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ভাবছো তো হাঁড়িতে কেন লবণ দিচ্ছি, তেল দিচ্ছি? দেখো, আজকে আমি করছি মিক্সড ফ্রাইড রাইস, আর তার জন্য হাঁড়িতে অল্প লবণ, তেল আর সঙ্গে কিছু গোটা গরম মশলা দিয়েছি। আর কিন্তু আমার লাগছে বিনস, গাজর, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এপাশে কিন্তু মাংস কিমা করে আছে। এই মাংসের সঙ্গে আমি কিন্তু একটু সয়া সস আর লবণ অ্যাড করেছি। দিয়ে এটা একটু ভেজে নেব, আর ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো একটা ডিম তেলে, ডিমটাকেও ভুজিয়া মতো করে নেব। হ্যাঁ, মাংস কিমাটার সঙ্গে কিন্তু হালকা একটু গরম মানে গোলমরিচ গুঁড়ো আমি অ্যাড করেছি। তো তারপরে এই ডিম ভাজা হয়ে গেল। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিব আদা রসুন কুচি। তারপরে দেখো দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর তারপরে ঠিক একটু নাড়ার পর দিয়ে দেবো লঙ্কা কুচি। এটা ভালো করে মিক্সড হয়ে গেলে তারপরেই দিয়ে দেবো ওই গাজর আর বিনসের কুচিটা। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো ঢাকিয়ে ঢাকিয়ে। তারপরে ভাজা হয়ে গেলে তারপরে এই যে চিকেন আর ডিমটা অ্যাড করবো, আর সঙ্গে অনেকটা পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপরে যে ভাতটা হয়ে গেছিলো সেই ভাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, আর সঙ্গে অল্প চিনি আর অল্প লবণ দিলাম। আর তারপরেই একটু লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করব। দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিলেই রেডি আমাদের মিক্সড চিকেন রাইস। এবার তোমরা ভাবছো এটা কিসের জন্য? অ্যাকচুয়ালি আমার ভাই আজকে বাড়ি যাচ্ছে, ওই জন্য ওর জন্য করে দিলাম।
তো ততক্ষণ থেকে রান্না করছি, তোমাদের সামনে তো আর আসিনি। আর এই যে রান্না কমপ্লিট হয়ে গেল, মানে রান্না বলতে তাকে যেটা দিব হয়ে গেছে। আর আমাদের জন্য একটু আলু ভাতে, ডিম ভাতে, টমেটো ভাতে করছি। ভালোভাবে জানি ও যেটাকে মানে ফ্রাইড রাইসটা যে দিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, ওটা তো বেশি হবে কারণ ও এতটা খাবে না, তাই জন্য অল্প করে একটু ভাতও দিয়েছি। মানে তোমাদের দাদাভাই বলেছিল অল্প একটু ভাতও বসাতে, সেই জন্য একটু অল্প করে ভাতও বসিয়েছি। আর এপাশে দেখো তোমাদের মানে কি বলবো, এপাশে ভাইকে কি কি দিচ্ছি। ওই ফ্রাইড রাইসটা তো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, ঠান্ডা হোক দিয়ে কৌটোতে ঢুকিয়ে দেবো। আর এপাশে কি কি দিচ্ছি দেখো। তো এই যে সেই পেপার, এই পেপারের মধ্যে সব কিছুটাই আছে। তো প্রথম দেখো এই যে হলদিরামের দুটো নাস্তার প্যাকেট, এই যে হলদিরামের এটা দুটো নাস্তার প্যাকেট এটা দিয়েছি। এই যে বিস্কিট, এটা এই বিস্কিটটা চারটা দিয়েছি, দেখো একটা দুটো এই যে 4টা দিয়েছি, আর এই যে কেকগুলো 10 টাকারগুলো, এগুলো 3টে দিয়েছি। এই যে তো আমি এইগুলোই দিয়েছি। আর আজকে তো রাত্রিবেলা মানে ট্রেনটা কটায় আছে বলে দিই তোমাদের তার আগে। তো আজকে 8টা 5-এ ট্রেন আছে, মানে সন্ধ্যে 8টা 5-এ ট্রেন আছে। আর পৌঁছবেও পরশু, মানে পরশু দিন বলতে আজকে 10 তারিখ, 13, আজকে 10 তারিখ, 11, 12, 12 তারিখ ভোর 5টা কি 5:30টার সময় ও হাওড়াতে পৌঁছবে। সেই জন্য ও এবার ট্রেনে আগের বারে খেয়েছিল খুব বাজে খাবার, ও আসতে শরীরটা একটু বাজে মানে খারাপ লাগছিলো। ওই জন্য আমি ওকে বলেছি ট্রেনে একদমই চেষ্টা করবি যতটা না খাওয়ার, যতটা এগুলা দিয়ে কাজ চালিয়ে নিয়ে যাওয়ার চালিয়ে নে। আর একটু মুড়িও দিয়েছি, সঙ্গে একটু মিষ্টিও দিয়েছি। ওটা অ্যাকচুয়ালি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, তাই জন্য আর বের করলাম না। অল্প একটু মুড়ি দিয়েছি আর সঙ্গে একটু ওই লাড্ডু মিষ্টিগুলো হয় না, ওগুলো একটু সঙ্গে দিয়ে দিয়েছি। তো আজকে তো রাত্রিবেলার জন্য করে দিচ্ছি, এটা রাত্রিবেলা খেয়ে নেবে। আশা করি জানি কালকে সকাল পর্যন্ত থাকবে না, কারণ ওটাকে আজকে তাকে রাত্রেই খাওয়া শেষ করতে হবে ফ্রাইড রাইসটা। ওই জন্য কাল সকালবেলা বলেছি কেক, বিস্কিট, নাস্তা যা পারিস খা, দুপুরবেলাটা একটু ম্যানেজ করে নে। আর রাতের দিকে কি হয় ওইখানে ডিমের টোস্ট বা ম্যাগি এইসব বিক্রি হয়। তাকে আমি বললাম যে ওই রকম কিছু একটা কিনে নিবি, রাত্রিবেলা খেয়ে নিবি। তো এই যে ব্যাগ গুছানো, এবার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ এসছিলো 4-5 দিন ছিল, চলে যাচ্ছে। সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাহলেও কিছু করার নেই, যেতে হবে, কারণ বাড়িতে ওর ক্লাস আছে, প্লাস বাবার দোকানেও বসে যখন তখন, সবটাই আছে। ও বাবা একটু রেগেও যাচ্ছে, কারণ এতদিন ও তো যাওয়ার কথা ছিল, মানে ওর আজকে পৌঁছে যাওয়ার কথা ছিল ওখানে, সেখানে না পৌঁছে ও আজকে এখানে বেরাচ্ছে। সেই জন্য আর মন খারাপ করে কিছু লাভ নেই, কারণ ওকে বাড়ি যেতে হবে। আর এ পাশেই যে দেখছো ওগুলা, এটা হচ্ছে ওই যে তোমাদের দাদাভাই যে মেঝেতে পাতার জন্য গদিগুলো কিনে নিয়ে এসেছিলো, এত গরম পড়েছে তার জন্য গদিগুলোকে উপরে উঠিয়ে দিয়েছে। আজকে মেঝেতেই শুয়ে, আজকে নয় 3 দিন মতো আমরা মেঝেতেই শুচ্ছি, কারণ এখানে বৃষ্টি হবে বলে 3 দিন হলো পুরো মেঘ অন্ধকার হয়ে আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই জন্য এতটা পরিমাণ গুমোট হয়ে যাচ্ছে, তার জন্য প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের রুমটা ছাদে, সেটা তো আরও বুঝতে পারছো। তো তোমাদের দাদাভাই আসুক তারপরে বেরাবো। হ্যাঁ, আরেকটা কথা, তোমাদের দাদাভাইকে প্রথমে বলেছিলাম নিয়ে যেতে, প্রথম রাজি হয়নি, তারপরে বললো ঠিক আছে তুমিও বেরিয়ে থাকবে। আমরা এখান থেকে ধরো 7টার দিকে বেরাবো, প্রপার 7টাতে এখান থেকে বেরাবো, 15-20 মিনিটে পৌঁছে যাবো। 8টা 5-এ যেহেতু ট্রেন, এনাফ টাইম আছে। তারপর তোমাদের দাদাভাই ওকে আবার ছেড়ে দিয়েছে, আবার একবার ইউনিটে যাবে, ওর দরকার আছে কি, সেই জন্য বললো ঠিক আছে সন্ধ্যাবেলা যখন নিয়ে যাবো কোনো অসুবিধা নেই। বলেছে পুরোপুরি রেডি থাকবে, আমি জাস্ট আসবো বেরাবো। আমি বললাম ঠিক আছে। তো চলো বাদ বাকিটা তোমাদের দাদাভাই আসুক, বেরাই, তারপরে ভিডিও করছি।
তো দেখো আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসছে, মানে ফোন করলো যে আসছে। আর ঠিক এই জায়গাটা এরকম দাঁড়িয়েছিলাম কিছুদিন আগে, তোমাদেরকে বলেছিলাম যে দেখো কে এসছে, আর আজকে ও এখান থেকে চলে যাচ্ছে। আর মানে সত্যি কথা কি বলবো, এত কষ্ট হচ্ছে, কারণ তুই এটা ফোনটা অফ কর। আর ওরও হয়তো মন খারাপ হয়েছে, যতই এসছিলো কাছে, তিনজন ঘুরতে যেতাম, আমি না থাকলে ও দাদা তাকে ঘুরতে নিয়ে যেত, আর দাদা না থাকলে আমি নিয়ে যেতাম। তো ঘুরে কেমন লাগলো?
ভালো লেগেছে, অনেক কিছু দেখার জিনিস আছে এখানটায়। তোমরাও যদি সুযোগ পাও এখানে আসে অবশ্যই।
তো সে রিভিউ দিয়ে দিল, কিন্তু সত্যি কথা খুব খারাপ লাগছে আমার, এইটা ভেবেই কষ্ট লাগছে। ঠিক এই এমন একটা জায়গায় কিছুদিন আগে ওকে বলেছিলাম না যে দেখো কে এসছে, এটাই ছিল সারপ্রাইজ তোমাদের কাছে, আর ঠিক এমন জায়গা থেকে ও আজকে যাচ্ছে। আর এই যে দেখো, আর কি বলবো, দাদাভাই আসুক দিলে, আর বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসছে। তো যাবো, রেডি হয়ে যাক, তারপরে একসঙ্গে বেরাচ্ছি।
তো এই যে দেখো তিনজন বেরিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই ওর লাগেজটা নিয়েছে, কারণ লাগেজটাতে সেরকম কিছু নেই, ওর ব্যাগটাতেই আছে সব কিছু, কারণ লাগেজটা মানে চেন কেটে গেছে এখানে আসার পরে, ওই জন্য লাগেজটাতে আমি কিছু ঢুকাতে দিইনি, আর ব্যাগটাতে সব কিছু আছে। আর এর একটা ব্যাগ, সবুজ ব্যাগটাতে তোমার ওর খাওয়ার জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছি, আর জামা কাপড় আর এই ব্যাগটাতে ঢুকিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে এসে দেখেছি এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, বাট যদি এই ট্রেনটা নয়, আমরা বসে আছি, এর পরের ট্রেনটা আসবে। অ্যাকচুয়ালি 8টা 5-এর ট্রেন, কিন্তু অনেকটা পরিমাণ লেট ছিল, 8:30টার সময় ঢুকেছে। এই যে দেখো এই ট্রেনটা চলে যাচ্ছে ঠিক এই জায়গাটায়, আবার ওই ট্রেনটা আসবে। তো তার মাঝখানে তোমার দাদাভাই একটা কোকোকোলা এনে দিয়েছিলো, সেটা খেয়েছিলাম। আর দাঁড়াতে দাঁড়াতে আমি দেখছিলাম যে ট্রেনটা কখন আসে, যখন দেখি ট্রেনটা চলে এসছে। ট্রেনটা আসতে জানো তো বুকের ভিতরটা কীরকম একটা হচ্ছে। তো যাই হোক, তারপরে ট্রেন আসতে তা তিনজন গিয়ে, মানে চারজন গিয়ে তোমাদের দাদাভাই সব তার ব্যাগগুলো গুছিয়ে রেখে দিল, নিচে ঢুকিয়ে দিল। আর ভাইয়ের সিট পড়েছে একদম উপরে। তো তারপরে ভাইকে টাটা করে, কারণ ট্রেনটা বেশিক্ষণ দাঁড়াবে না, জাস্ট 5 মিনিটের জন্য দাঁড়াবে, কারণ ট্রেনটা অনেকটা পরিমাণ লেট ছিল, প্রায় আধ ঘন্টার বেশি লেট ছিল। তা ওকে টাটা করে ও ঢুকে যেতে আমরাও চলে এসেছি। তারপরে আস্তে আস্তে আসার সময় আমার প্রচণ্ড কষ্ট লাগছিলো, এই জন্য তোমার দাদাভাই ফোনটা নিয়ে ভিডিও করছে, বলছে তুমি দেখাচ্ছি আমি তুমি কী করছো। তো তারপরে আবার বাইকে উঠে বাড়ি আসছি, কারণ ও আবার যাবে।
তো দেখলেই যে ভাইকে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে ঘরে ঢোকার পর থেকে না আরও বেশি যেন কষ্ট হচ্ছে, যে কদিন ছিল, ঘুরছিল আমাদের সাথে, ছিল, খাচ্ছিল, মানে একসঙ্গে ছিলাম একটা, মানে সত্যি খুব খালি খালি লাগছে। তোমাদের দাদাভাই শুধু আমাকে একটা কথাই বারবার বলেছে যে যতক্ষণ ও না যাবে ততক্ষণ ওর সামনে একদম চোখের জল ফেলবে না, যতক্ষণ তোমার যতই কষ্ট হোক চোখের জল ফেলবে না, কারণ ও যাচ্ছে, ওর বেশি কষ্ট হবে। আমি তখন ভাবলাম যে হ্যাঁ সত্যি, কিন্তু সত্যি কথা মানে ভিতরটা খুব যেন একটা খালি খালি হয়ে গেল এরকম একটা লাগছে। তো ঠিক আছে, তোমাদের দাদাভাই এসে আমাকে ছেড়ে দিয়ে আবার চলে গেছে ইউনিটে। আর কিছুক্ষণ পরে আবার আসবে, আধ ঘন্টাখানেক লাগবে, আবার চলে আসবে। তো ঠিক আছে, আজকের ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকে বেল আইকনটাও প্রেস করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। গুড নাইট বন্ধুরা।